পেয়ে গিয়েছি আমরা দ্বিতীয় পার্ট এখানে, আর তৃতীয় পার্ট এটা কি? হ্যাঁ এটাই ভাই পিয়ানোর তৃতীয় পার্ট। এখন এই যে ভাই এখানে একটা ভাই মিউজিক বাজাইলে এখানে আইসা পড়বো ভাই, ঠিক আছে? যে সিট ডাউন এন্ড প্লে, দেখো ভাই প্লে করলে এখন বাচ্চাটা ভাই নাচতে নাচতে আইবো। হ্যাঁ নাচো, টা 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 টান টান টা টা টা। ওকে ভাই, ওকে ভাই, দেখো ভাই বাচ্চা দেখি গান শুনে পুরো হতবাক হয়ে গেছে ভাই। মানে আল্লাহ ভাই বুঝলাম না কাহিনী ভাই, এটা সব লককে। আরে ভাই বাচ্চা বই আছে ভাই, এই বাচ্চা বাচ্চা দেওয়া দি ভাই কেমনে তাকায়। হ্যাঁ হ্যাঁ কি সমস্যা হ্যাঁ তোমার? আর ভাই এটা কি ছিল ভাই? ভাই এত জাম্পস্কেয়ার কেমন দেয় ভাই, এত এরকম জাম্পস্কেয়ার কেন দেয় ভাই? চলো ফিউজ লাগবে না, হ্যাঁ এখানে একটা ফিউজ লাগবো, কারণ এই যে আমাদের ভাই এলিভেটরটা ওপেন করার জন্য জেনারেটরটা আগে ওপেন করতে হবে ভাই, কারণ জেনারেটর না ওপেন করলে তো হইব না। এবার দেখো এই যে দেখো ভাই বাচ্চারা ভূতের কারবার শুরু করছে। এবার তো কি সমস্যা? হ্যাঁ আমার পালা দিয়ে দিবি না? হ্যাঁ দেখো তার তো তার এখন এই ধরে নিয়েই ফালাই দিব। হ্যাঁ এরকম ও আওয়াজ করার কোনো মানে হয় না, ঠিক আছে যা নিচে যা, শুয়ে থাকে এবার। এবার চলো ভাই ওরা আটকাই দিছি, চলো এবার আমি আমার কাজগুলো ভালোভাবে করতে পারবো। দেখো ভাই পাওয়ার রিস্টোর, চলো ভাই চলো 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 এবার তাড়াতাড়ি ভাই যেতে হইব। চলো ভাই এবার আশা করি ভাই সব এই অবস্থা হয়ে গেছে কে? আল্লাহ ভাই ভাই কি শুরু করছে ভাই, দেখো বাচ্চারা আবার দেখো কি শুরু করছে। হ্যাঁ হ্যাঁ কি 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 তোমার তো ভয় পাই না আমি, হ্যাঁ লাভ নাই, ঠিক আছে তোমার তো ভয় পাই না, ঠিক আছে আমাকে ভয় দেখি কোনো লাভ নাই। ভাই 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 বাচ্চা দেখি ভাই পাগল হয়ে গেছে ভাই। আল্লাহ ভাই কেমন আইতেছে ভাই, আল্লাহ ভাই ওরে কি জানি পাইছে ভাই, ভাই আমার পিছু বানাই আমার পিছু নিতেছে ভাই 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 আল্লাহ আল্লাহ ভাই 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 খোল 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 ভাই তাড়াতাড়ি ভাই ভাই তাড়াতাড়ি খোল রে ভাই।
No, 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 no.
এগুলো কি ভাই, এগুলো কি এখানে কি লাগবো ভাই? ধরো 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 চাবির এটা খুঁজতে হইব। ধরো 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 একটা তো এটা, একটা কোনটা, একটা এই যেটা, ধরো এই
No, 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 no.
আল্লাহ ভাই দৌড়াই লাইছে ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বলতেছে হেয়ার টায়ার্ড বয়, মানে ভাই ওরা ভাই নিয়ে এখন ভাই বলতেছে ওরা বেডে দিয়ে আসতে, কিন্তু আমরা তো ভাই করবো না, কারণ এখানে ভাই একই কাজ বারবার বলবো না, তোর আমি নিয়ে না, সর সর। দেখো দিকে কেমনটা লাগে এখন। এই দেখো ভাই একই কাজ বারবার করাইবো দেখো ভাই আমার দিয়া, বাট আমরা তো ভাই জানি ভাই আমরা তো একই কাজ ভাই বারবার করবো না, ঠিক আছে। চলো ভাই এটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। ওরা তো ভাই ঘুম পাড়াতে বলতেছে ভাই, কিন্তু আমরা তো ঘুম পাড়াবো না। এই যে দেখো ভাই কেমনে কেমনে আইতাছে, দেখো উঠতাছে। না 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 তোমাকে তো আমি নিবো না, না না তোমাকে আমি নিবো না, তুমি যেটা বলবা ওটা করা যাবো না, কারণ তুমি তো কি বুঝা কইতাছো আমি বুঝছি। দেখছো ভাই এখানে ভাই যেটা যেটা আমাদের ভাই এক কথা করতে বলবে আমরা কিন্তু সেটা করবো না। চলো যাওয়ার চেষ্টা করি, চলো এখানে এটাই মনে রাস্তা ভাই। এখানে ভাই বাচ্চা কি করতেছে ভাই? চলো ভাই আমরা কিন্তু একটা ভাই ফাঁদের মধ্যে ফাইসা গেছিলাম, ঠিক আছে, একটা বুলবুলের মধ্যে। আর এখানে ভাই বাচ্চা ঘুরতেছে গেলে গা দেখো আবার একটা কঠিন জাম্পস্কেয়ার দিল। হ্যাঁ কি সমস্যা হ্যাঁ তোমার? হ্যাঁ না ভাই ওরা তো ভাই না রাখা যাবো না, চলো ভাই ওরে না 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 ভাই ওরা রাখা যাবো না ভাই, ওরা বেডের মধ্যে রাখা যাবো না, আমার অনেক রাগ উঠছে।
ওরা নিয়ে এখন ভাই ফালাই দিমু ভাই, দাঁড়াও।
<laughs> Yeah, boy.
কারণ এখানে ভাই তোমাদেরকে আবার বলতাছি ভাই, এখানে তোমাদেরকে দিয়ে তোমরা যারা যারা এই পার্টটা খেলছো ভাই, বা যারা যারা খেলবা, ঠিক আছে, অনেকেই তো খেলছো, এখানে ভাই তোমাদের একই কাজ বারবার করাতে বলবো, ঠিক আছে, বাট তোমরা করবা না। এই ভাই বাচ্চারা দিলাম ফালাই ভাই, এখন ভাই দূরে সরে যায় ভাই, তখন কি করে লাগবে বাচ্চা জানি না, ঠিক আছে। কারণ এখানে এখন একটা জিনিস হইবো ভাই, দেখে বুঝে যেতেছে ভাই, কারণ বাচ্চারা ফালাই দিচ্ছি, বাচ্চা তো যেতে। Hello game lovers, I am Himel and welcome to my another another gameplay video. So guys, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য অনেক দিন পর একটা এপিক মোবাইল গেম প্লে, যেটা এর আগেও খেলছি ভাই, যেমনটা তোমরা অলরেডি থাম্বনেল আর টাইটেল দেখে অবভিয়াসলি এখন পর্যন্ত বুঝে গেছো। হ্যাঁ ভাই, আজকে খেলবো আমরা আবারও ভাই the baby in yellow. আর ভাই যারা যারা দেখো নাই ভাই পার্ট ওয়ান আমরা কী কী করছিলাম ভাই, তারা অবশ্যই ভাই পার্ট ওয়ানটা দেখে এসো ভাই, কারণ পার্ট ওয়ানের ভিডিও লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্স দিয়ে দিব অথবা পিন কমেন্টে, অবশ্যই সেই ভিডিওটাকে দেখে আসবো, ঠিক আছে। আর আজকে আমরা যেটা খেলবো, আজকে আমরা খেলবো অ্যাক্ট টু। আগে কিন্তু আমরা অ্যাক্ট ওয়ান শেষ করছিলাম, আর আজকে আমরা অ্যাক্ট টু খেলবো ভিডিওর মধ্যে, ঠিক আছে। আর অ্যাক্ট টু কিন্তু ভাই মানে চ্যাপ্টার ওয়ান থেকে ভাই অনেকটাই কিন্তু ভাই হার্ড। আর তোমাদেরকে ভাই আবার বলে রাখি ভাই, আমি কিন্তু অনেক দিন ধরে ভাই ভিডিও দেখিনি, ঠিক আছে। এর কারণ ভাই যারা যারা জানো না ভাই তাদেরকে বলে দিই, কারণ আমার ভাই এক্সাম চলতেছে, ঠিক আছে। আর এই ভিডিওটা আমি কবে দিই আমি জানি না, আজকে আমি ভিডিওটা করতেছি অলরেডি, আজকে আমি ধরে নাও বুধবারে ভিডিওটা করতেছি, ঠিক আছে, বুধবারে তেইশ তারিখ। তো জানি না এটা কত কবে দিব, আশা করি দুই তিন দিনের মধ্যে আপলোড দেওয়ার চেষ্টা করবো। তোমরা কারা কারা কোথা থেকে ভিডিওটা দেখতেছো এবং সম্পূর্ণ দেখছো কিনা অবশ্যই সেটা কমেন্টস করে বলে যাবে, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এমনিতেই ভাই চ্যানেলের রিচটা দেখো ভাই কত ডাউন, ঠিক আছে। দেখো আমি তোমাদের দেখাইতেছি। ওকে তো গাইস আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি ভাই, এই দেখো আমি এখানে দেখো ভাই ভিডিও সেকশনে চলে আসার পরে দেখো ভাই তিন সপ্তাহ আগে থেকে ভাই ভিডিও দিই না, ঠিক আছে। তো বুঝতে পারতো। আর এখানে দেখো ভাই অ্যানালাইজ অপশনে দেখো ভাই ক্লিক করলে দেখো ভাই সবই দেখো ভাই ডাউন, এ দেখো ভাই দেখতে পারতেছো, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে আমি একটু দেখাই, দেখো ভাই কতটা ডাউন, এ দেখছো ভাই কতটা নিচে নিচে চলে গেছে। দেন শুধু এখানে শেষ না ভাই, দেখো ভাই ওয়াচ টাইমটাও দেখো অনেকটাই নেমে গেছে, ঠিক আছে। ওয়াচ টাইমটাও কিন্তু অনেকটাই নেমে গেছে, ঠিক আছে, যেমন তোমাদের দেখতেছো এই যে দেখো। আর ওয়াচ টাইম দেখো ভাই আমার দেখো ভাই কত ছিল, আর ওয়াচ টাইম দেখো ভাই কতটা হয়ে গেছে, তো বুঝতে পারতেছো, ঠিক আছে। অনেকে কিন্তু এটা রিভিল করে না, ঠিক আছে, বাট আমি তোমাদের দেখে লুকালাম না, কারণ ভাই ওয়াচ টাইম ছিল ভাই আমার মিনিমাম দুইশো প্লাস হওয়ার কথা, কিন্তু ভিডিও না দেওয়ার কারণে এখন প্রায় অনেকটাই কমে গেছে। আমার মোটামুটি ছিল দেড়শোর বেশি, কিন্তু ভিডিও না দেওয়ার কারণে অনেকটা কমে গেছে ভাই, তোমাদেরকে যেমনটা দেখালাম ভাই, ঠিক আছে। আর এখানে কিন্তু ভাই যেমনটা তোমরা দেখলাই ভাই যে চ্যাপ্টার ওয়ানে কিন্তু ভাই বা অ্যাক্ট ওয়ান যেটা ছিল আর কি, এখানে আমরা আজকে অ্যাক্ট টু খেলবো। অ্যাক্ট ওয়ানে কিন্তু ভাই আমাদের কিন্তু ভাই the baby in yellow কিন্তু আমাদের কোথায় যেন ভাই নিয়ে চলে যায়, ঠিক আছে। আর অলরেডি কিন্তু আমরা চ্যাপ্টার টু আমরা কিন্তু লাইভের মধ্যে শেষ করছি। ইতিমধ্যে তোমরা অনেকে অ্যাটেন্ড ছিল না, যার কারণে চ্যাপ্টার টু তো ভাই ভিডিও আনতেই হইতোই। আর তোমরা ভাই সেই ভিডিওতে ভাই অনেক অনেক লাইক কমপ্লিট করে দিছো, ঠিক আছে, প্রায় দশটারও বেশি লাইক কমপ্লিট করে দিছো, তাই তোমাদেরকে অবশ্যই thank you, ঠিক আছে। চলো আমরা আজকে অ্যাক্ট টু স্টার্ট করে, আর অ্যাক্ট টু কিন্তু ভাই চ্যাপ্টার ওয়ান থেকে, মানে অ্যাক্ট ওয়ান থেকে কিন্তু ভাই অনেকটা ভয়ানক ভাই।
This is Crown Childcare, the gold standard in babysitting.
তাই সবাই মুড়ি চানাচুর এমনকি পপকর্ন যার কাছে যেটা আছে নিয়ে বসে পড়ো, কারণ আজকে অনেক মজা হবে।
You have one new client message.
আর এই দেখো ভাই এখানে আমার ভাই কল দিয়ে কইতে থাকে, কি যে বলে ভাই আমি নিজেও বুঝি না।
Oh, hello, it's Casilda from apartment ten.
হ্যাঁ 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 বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ sitter they went down at it ভাই।
Oh, thank you for the last sitter. They went down a treat.
এ এ কথা শুনে ভাই কোনো কাজে নেই ভাই, ঠিক আছে।
<laughs> I'm off to a concert tonight. Could someone pop over and check in on my little prince?
K
I'm sorry it's so last minute.
ভাই এই বক্তব্য শুনতে শুনতে তো ভাই আমি ভাই ই হয়ে গেলাম, ঠিক আছে।
Take care. Thanks.
আর যাই হোক ভাই আমি কিন্তু ভাই লাইভের মধ্যে ভাই চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার থ্রি একটু খেলছি, বাট তোমরা অনেকে অ্যাটেন্ড ছিল না, লাইভগুলো ভালোভাবে হয়নি বিধায় আমি লাইভগুলো কেটে দিয়েছি। আর ভাই চ্যানেল রিচটা ভাই অনেকটাই ডাউন হয়ে গেছে, যেহেতু প্রায় তিন সপ্তাহের কাছাকাছি কোনো ভিডিও দেই নাই, দুই সপ্তাহের বেশি। তো চলো আজকে ভাই দেখি ভাই চ্যাপ্টার টুতে তো আমরা আগে খেলছি, ঠিক আছে। আর তারপরও ভাই দেখি ভাই ভুলে গেছে। আর চ্যাপ্টার টু কিন্তু ভাই চ্যাপ্টার ওয়ান থেকে অনেকটাই হার্ড, জানি না আজকে ভিডিওটা কতক্ষণ লাগবে শেষ করতে। আর তোমরা তো ইন this ভিডিওর কিছু ক্লিপ তোমরা অলরেডি দেখে নিছো, ঠিক আছে। চলো ভাই ওপেন করি ভাই। এই যে ভূতের বাচ্চার গেম, আরে বাচ্চা কই, হোয়ার is the baby আছে, ঠিক আছে ভাই। বাচ্চা জানি ভাই কই আছে ভাই, আরে ভাই এটা লাগারে ভাই জানি না। ওকে ভাই চলো দেখা যাক। কিরে বাচ্চা তুমি কি এখানে আসো? এই শয়তান বাচ্চার গেম ভাই, এই বাচ্চার গেম খেলতে খেলতে তো আমি শেষ হয়ে যাবো ভাই। বাচ্চা তো ভাই কই জানি আছে ভাই, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, বাচ্চা এখানে আছে, দাঁড়ো, এই যে কিছু তো একটা আছে ভাই ভিতরে ভাই, যেমন মনে আছে ভাই। ভাই রে ভাই, ভাই তোমরা ভাই যারা যারা ভাই দেখো না ভাই চ্যাপ্টার ওয়ানে কিন্তু ভাই আমরা কিন্তু ভাই বুকটা যখন ভাই বই মানে ইকে যখন পড়ে গেছিলাম বাচ্চাটারে, এই যে এই বাচ্চাটারে ভাই, তখন কিন্তু ভাই ও কিন্তু এরকম কিছু একটা করে ফেলাইছিল, আমাদের কোথায় যেন নিয়ে এসে পড়ছিল। আর দেখো ভাই সব চেঞ্জ হয়ে গেছে। আর দেখো বাড়ি ঘরে কি অবস্থা। আচ্ছা লক এখন বলতেছে আমাদের র্যাবিটটাকে ফলো করতে আসছে, ঠিক আছে। চলো র্যাবিটটাকে ফলো করে। এই ভাই তুই কই যেতেছিস? হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ তুমি কি রাগ করছো? হ্যাঁ কই যেতেছো? হ্যাঁ যাই হোক ভাই র্যাবিটটা দিয়ে ভাই এখানে এসে পড়ছে। লিফটটা লিফট কেমনে ভাই ভালো হয়ে গেলো, ঠিক আছে। আর ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, ঠিক আছে। আজকের ভিডিওতে এম রাখতেছে ভাই বারোটা লাইকের, বারোটা লাইক হলে ভাই চ্যাপ্টার থ্রি খুব তাড়াতাড়ি খেলবো। চ্যাপ্টার থ্রিটা সম্ভবত একটা রোবট নেয়, ঠিক আছে। যাই হোক আমি আগে আগে যাইতেছি না। আর এখান থেকে মূলত আমাদের একটু এখন থেকে শুরু হবে পিক্স ম্যান ম্যাডনেস, ঠিক আছে। Quickly toward the exit the tiny rabbit hoped. আচ্ছা চলো ভাই দেখা যাক যে এই র্যাবিটটা নিয়ে ভাই কই যেতেছি ভাই আমি নিজে জানতেছি না, ঠিক আছে। আর আজকে ভিডিওটা অনেকটা বড় হইতে পারে, ঠিক আছে। হয়তো তোমরা যখন ভিডিওটা দেখবা তখন কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কিন্তু আমি হয়তো বা যদি আজকে না করতে পারি তাহলে কিন্তু দুটো একসাথে অ্যাডজাস্ট করে দিব, ঠিক আছে। খুব তাড়াতাড়ি দিব। আর এখানে ভাই লিফটের কী অবস্থা হইতেছে ভাই, লিফট ফিফট দিয়ে ভাই ভেঙ্গা চুরা পড়তেছে ভাই, কিছুই বুঝতেছি না। আল্লাহ ভাই এই ভূতের বাচ্চার কারবার শুরু হয়ে গেছে। দেখো ভাই লিফটে দেখো তুমি কি শুরু করছে এই বাচ্চা, এই শয়তান বাচ্চা আমার জীবনটা পুরো খাক ছাড় করে ফেলবো। আর এই গেমটা আমি পুরোপুরি খেলার চেষ্টা করবো, ঠিক আছে। আরে দেখো ভাই র্যাবিটটা আমাদের টাকা টাকা কই দৌড় দিতেছে ভাই। আচ্ছা যাই হোক, আচ্ছা এগুলো কি, এগুলো কালেক্ট করে রাখি। আচ্ছা ফ্রি সোল ট্যাবলেট থেকে বাঁচতে পারবো। ওকে যাই হোক চলো ভাই যারা যারা ভাই হেডফোন লাগায় গেম প্লেটা এনজয় করো, ঠিক আছে, তাহলে আরও বেশি বেটার এক্সপিরিয়েন্স পাবে। আর এখানে ভাই এই যে রেবিটটা এখানে গেছে, দেহ ভাই দেহ দি ভাই ভুতুরে কারবারি করে শুরু করছে। এই যে চাবি নিয়ে কই গেল গা ভাই? আরে দেখছো মানে এখন এই বাচ্চা দেখো ভাই follow the investigate catch the baby আছে। দাও বাবু তুমি চাবি দিয়ে দাও, বাবু প্লিজ তুমি চাবি দিয়ে দাও বাবু। এ বাবু কোথায় গেলা বাবু? এই বাচ্চা চাবিটা দিয়ে দাও প্লিজ, চাবিটা দিয়ে দাও। চাবিটা নিয়ে আমার ঘুরে বাচ্চার কাছে ভাই আমি বেবির ভাই ক্যাচ ধরতে পারবো না, ঠিক আছে। তবে এখান দিয়ে ভাই কী করতে হবে আমার একটা জানা আছে। এখানে হচ্ছে ভাই এখানে যে এই যে পিয়ানোটা বাজায় আছে না ভাই, পিয়ানোটা বাজাবে ওরা আনতে হইবো। আর এখানে ভাই যে পিয়ানো পার্টগুলো এখানে আছে, চলো ভাই পিয়ানো পার্টগুলো আমরা কালেক্ট করে করে এখানে রাখি, ঠিক আছে। কারণ পিয়ানো পার্টগুলো দিয়ে যে বাচ্চা চাবি দাও না, তুমি তো চাবি দিবা না। দেখো সেকেন্ড পার্টটা এখানে আছে ভাই, কারণ ভাই ওরা গান বাজায়া ঠিক পেয়ে গিয়েছি আমরা দ্বিতীয় পার্ট এখানে। আর তৃতীয় পার্ট এটা কি? হ্যাঁ এটাই ভাই পিয়ানোর তৃতীয় পার্ট। এখন এই যে ভাই এখানে একটা ভাই মিউজিক বাজাইলে এখানে আইসা পড়বো ভাই, ঠিক আছে। যে সিট ডাউন অ্যান্ড প্লে, দেখো ভাই প্লে করলে এখন বাচ্চাটা ভাই নাচতে নাচতে আইবো। হ্যাঁ নাচো, টা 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 টান টান টা টা টা। ওকে ভাই, ওকে ভাই দেখো ভাই বাচ্চা দেখি গান শুনে পুরো হতবাক হয়ে গেছে ভাই, মানে পুরো ঘুমায় গেছে। এখানে ভাই চলো ভাই চাবির আছে এখানে প্রেস the switch আছে। চলো ভাই এখানে আমাদের একটা ই কিন্তু সিক্রেট ডোর ওপেন হয়ে গেলো ভাই। আর এখানে কী করতে হবে দেখি ভাই, চলো। আচ্ছা আচ্ছা ভাই এখানে যতটুকু আমি জানি, আচ্ছা এখানে ভাই ই করতে হবে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, যে এখানে হাতুড়ি নেই, হাতুড়ি নিয়ে এরা ভাঙতে হবে ভাই। যে এটা নিয়ে ভাঙ্গা ভাই যা চালা দেখা যাক কী করতে হয়। এই ভেঙ্গে পড়ো, এস ভেঙ্গে গেছে গা, খুব ভালো, গুড জব। আর আরেকটা ভাঙি, এটাও ভাঙ্গা দেই, এটা ভাই ভাঙতেই চায় না ভাই সহজে, দেখছো। আরে ওকে চলো ভাই যেতে পারছি। আর এখানে ভাই সব ভাই এরকম কি যেন একটা ভাই মিউজিক প্লে হইতাছে ভাই, তোমরা যারা যারা ভাই শুনতেছো ভাই কি ধরনের যেন একটা ভাই গভীর একটা মিউজিক প্লে হইতাছে ভাই। এখানে কিসের একটা চিহ্ন ভাই, যে চিহ্নটা ভাই পুরো গেম শুরু করলে থাকে। আচ্ছা চলো ভাই ডিভিডিটা নিয়ে নিছি ভাই, মানে সিডিটা নিয়ে নিছি, তোমরা কি বলো এটা রে ভাই, তোমরা কমেন্টস করে বলে দিও। আর এই গেমের পার্ট থ্রি চাও কিনা অবশ্যই কমেন্টস করে জানাও। আগে দেখি ভাই পার্ট টু শেষ করতে পারি নাকি, আগে এটা দেখি, কারণ ভাই ভিডিওটা আজকে আমি জানি ভাই প্রায় চল্লিশ তিরিশ মিনিটও লেগে যেতে পারে এডিট করতে গিয়ে, তো ভাই আমার দম বের হয়ে যাবে। আচ্ছা চলো এবার এটা মনে হয় আমাদের এখানে বাজে থাকবো না। আচ্ছা চলো ভাই বাজাই এবার, প্লে রেকর্ড। আচ্ছা ও আচ্ছা বাচ্চা মনে হয় এখন এসে পড়বো। হ্যাঁ দেখো বাচ্চা নাচতে নাচতে পড়ছে, এখন বাচ্চা কান্নাকাটি শুরু করেছে। তুমি কান্দো, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নেই, তোমার মিষ্টি কিনে দিব না, ঠিক আছে, তোমার দুধ খাওয়াবো, ঠিক আছে আমি, ঠিক আছে, হ্যাঁ তোমাকে ফিটার খাওয়াবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে ফিটার খাওয়াবো না, ঠিক আছে, একটু পরে, হ্যাঁ তোমাকে চকলেট কিনে দিব, ঠিক আছে, কান্না করো না। ওকে ভাই বাচ্চা এনে কান্দুক ভাই, আমার বহুত জ্বালাইছে, এবার এটা পুরো লাগাই দিমু, তুমি ওখানে কান্দতে থাকো, ঠিক আছে, বাচ্চা কান্দাস। চলো ভাই এটা মানে খুলে ফেলাই। ওকে তো ভাই চলো ভাই, লিফট তো কিন্তু ভাই ওপেন হয়ে গেছে, চলো ভাই এবার লিফট দিয়ে পালিয়ে যাবো, বাচ্চা আমরা ধরতে পারবো না। ওকে ভাই লিফট কি ওপেন হয়নি নাকি?
আল্লাহ ভাই লিফট দিয়ে নষ্ট হয়ে গেছে গা। এখানে ভাই একটা নতুন দরজা দিয়ে ভাই ওপেন হয়ে গেছে, বুঝতেছি না। এগুলো সব লক, এরাও লক, এরাও লক। আল্লাহ ভাই বুঝলাম না কাহিনী ভাই, এটা সব লককে। এখানে ভাই বাচ্চা বই আছে ভাই, এ বাচ্চা বাচ্চা দেওয়া দি ভাই কেমনে তাকায়। হ্যাঁ হ্যাঁ কি সমস্যা হ্যাঁ তোমার? আর ভাই এটা কি ছিল ভাই? ভাই এত জাম্পস্কেয়ার কেমন দেয় ভাই, এত এরকম জাম্পস্কেয়ার কেন দেয় ভাই? আচ্ছা চলো, এটাই মনে হয়, আচ্ছা এটা তো লক হয়ে গেছে, এটাও লক হয়ে গেছে ভাই। এগুলো কি ধরনের জাম্পস্কেয়ার ভাই? কারা কারা ভয় পাইছে অবশ্যই কমেন্টস করে জানাও। আমি তো ভাই ভয় পাই না বুঝছো ভাই, আমি কি আর ভয় পাই ভাই বলো তো? আল্লাহ কি জাম্পস্কেয়ার ছিল। ওকে ভাই, এখানে নতুন একটা জায়গা চলে আসছি, ঠিক আছে। এখানে একটা লক আছে, লকটা আমাদের খুলতে হবে। লকের পাসওয়ার্ডটা কিন্তু আমাদের জানা নাই। আচ্ছা দাঁড়াও, পাসওয়ার্ড মনে হয় এখানে কিছু একটা পাসওয়ার্ড থাকবো, I hope. চলো, কারণ ভাই এখানে আমাদের এই যে এই যে ভাই এখানে একটা পাসওয়ার্ড থাকবো না, পাসওয়ার্ডটা দিয়ে আমাদের এখানে লকারটা খুললে আমাদেরকে আটকাইতে হবে, ঠিক আছে। এখানে একটা পাসওয়ার্ড আছে ওয়ান সেভেন, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা দিয়ে আমাদেরকে ভাই বুঝছো এই লকারটা খুললে বাচ্চাটা আটকাইতে হবো। ওয়ান সেভেন, এখানে আছে ভাই ফোর থ্রি আছে, ঠিক আছে, ফোর থ্রি ওয়ান সেভেন। আগে বাচ্চারা আটকাই, ঠিক আছে, বুঝছো, এটা খুলে রাখি, কোনোটা কাজে লাগতে পারে। ফোর থ্রি ওয়ান সেভেন, ঠিক আছে। দেখো ভাই আশা করি খুলে যাবো। খুলতে যদি ভাই এটা খুলতে পারে এখন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে লাইক দিয়ে দিবা, বারোটা লাইক। ওকে ভাই দেখছো ভাই ব্রিলিয়ান্ট। ওকে চলো এবারে দেখো ভাই বাচ্চারা দেখো আমার কেমনে জ্বালাই। সি টু দিয়া বুঝছো আমার এটা নিতে হইব, তার জন্য আমার কয়েন দরকার। দেখো ভাই কয়েন এখানে আছে, চলো একটা কয়েন নিয়ে নেই। এবার সি টু, সি টুটা প্রেস করবো, কারণ সি টুতে তোমার এই যে এইখানে যে একটা ফিউজ আছে না ভাই, ফিউজটা আমাদের দরকার, কারণ এই ফিউজটা দিয়ে আমাদের জেনারেটর ওপেন করতে হবে, কারণ আমাদের এলিভেটর তো জানো ভাই নষ্ট, এলিভেটর নষ্ট হয়ে গেছে, যার কারণে চলো আমাদের ফিউজ দিয়ে এটা ঠিক করতে হবে। আর এই যে ভাই চলো এই যে এখানে একটা ফিউজ লাগাবো। ওকে ফিউজ লাগবে না, হ্যাঁ এখানে একটা ফিউজ লাগবো, কারণ এই যে আমাদের ভাই এলিভেটরটা ওপেন করার জন্য জেনারেটরটা আগে ওপেন করতে হবে ভাই, কারণ জেনারেটর না ওপেন করলে তো হইব না। এবার দেখো এই যে দেখো ভাই বাচ্চারা ভূতের কারবার শুরু করছে, এবার তোর কি সমস্যা? হ্যাঁ আমার পালা দিয়ে দিবি না? হ্যাঁ তার তো তার এখন এই ধরে নিয়েই ফেলাই দিব। হ্যাঁ এরকম ও আওয়াজ করে কোনো মানে হয় না, ঠিক আছে, যা নিচে যা। এই ফিউজটা ডাউন করে দিছে, মানে আমার আবার নিতে হইব এখানে এই ফিউজটা। চলো ভাই কয়েন দিয়ে আবার নেই, জানতাম তো এই ডিস্টার্বটা করবো। চলো দাঁড়াও, সি টু, চলো একটা বের হয়ে গেছে, চলো এটা নিয়ে নেই। হ্যাঁ এবার আশা করি জ্বালাইবো না, ঠিক আছে, কারণ এবার তো ভাই বন্ধুকে রাখছি। দেখো ভাই এখানে এই ফিউজটা লাগাইতে বলতেছে, চলো ইনসার্ট করে দেই। এবার এটা পাওয়ার রিস্টোর। চলো ভাই চলো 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 চলো, এবার তাড়াতাড়ি ভাই যেতে হইব। চলো ভাই এবার আশা করি ভাই সব এই অবস্থা হয়ে গেছে কে? আল্লাহ ভাই ভাই কি শুরু করছে ভাই, দেখো বাচ্চারা আবার দেখো কি শুরু করছে। হ্যাঁ হ্যাঁ কি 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 তোমার তো ভয় পাই না আমি, হ্যাঁ লাভ নেই, ঠিক আছে, তোমার তো ভয় পাই না, ঠিক আছে, আমাকে ভয় দেখি কোনো লাভ নাই। হ্যাঁ ভাই ভাই বাচ্চা দেখি ভাই পাগল হয়ে গেছে ভাই। আল্লাহ ভাই কেমন আইতেছে ভাই, আল্লাহ ভাই ওরে কি জানি পাইছে ভাই, ভাই আমার পিছু বানাই দেবে, আমার পিছু নিতেছে ভাই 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 আল্লাহ আল্লাহ ভাই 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 কোল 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 ভাই তাড়াতাড়ি।
ভাই ভাই তাড়াতাড়ি খোল রে ভাই, এগুলো কি ভাই, এগুলো কি, এখানে কি লাগবো ভাই? দাঁড়াও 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 দাঁড়াও, চাবির এটা খুঁজতে হইব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা তো এটা, একটা কোনটা, একটা এই যে এটা, দাঁড়াও এই আল্লাহ ভাই দৌড়াই লাইছে ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বুঝে নিতে হইবো আমার ভাই, দাঁড়াও কোনটা এটা আমার বুঝে নিতে হইবো। চলো চলো চলো, দাঁড়াও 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 ভাই, পারতে হইবো। আরে বাবা ভাই দাঁড়াও দাঁড়াও, সময় নষ্ট করলে চলবো না, সময় নষ্ট করলে চলবো না। দাঁড়াও দাঁড়াও ভাই, একটা হয়েছে এটা, দাঁড়াও ভাই পারতে হইবো ভাই, না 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 দাঁড়াও দাঁড়াও, এটা খুঁজে লই, দাঁড়াও আগে এটা, দাঁড়াও আগে খুঁজে লই। আরে দেখো ভাই ম্যাচিং হয় না, তাহলে কেমন লাগে। একটা হচ্ছে এটা তাই না, একটা কোনটা ভাই, একটা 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 এগুলো একটা কোনটা? আরে ভাই ওকে ওকে দাঁড়াও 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 ভাই, এটা পারতে হইবো ভাই, দাঁড়াও কোন চাবি ভাই এটা আমি সঠিক বুঝতেছি না ভাই, দাঁড়াও। এনে ভাই বাচ্চা কি শুরু করছে ভাই, কাহিনী দেখো, কাহিনী দেখো। খোল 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 খোল, এটা খোল খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ভাই আরেকটা চাবি কোনটা ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এখান দিয়ে তো পারি না তাই না। আচ্ছা এগুলো একটা লাগবে, এই যে এই যে এগুলো একটা লাগবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই গেল ভাই? এ পাইছি পাইছি ভাই, এটা একটা পাইছি পাইছি ভাই, আর খোল রে ভাই তাড়াতাড়ি ভাই। ওকে ওকে ভাই, ওকে ওকে এবার হয়ে গেছে ভাই। চলো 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 ভাই, দেখি ভাই কই যেতে হয় ভাই। এই যে ভাই র্যাবিটকে ফলো করতে হবে ভাই, চলো। ওয়েট the elevator survive. এ ভাই সর সর, হ্যাঁ নিয়ে যাবো সর। চলো ভাই এলিভেটর আটকাতে ভাই তাড়াতাড়ি ভাই। চলো ভাই, বাচ্চা থেকে ভাই কেমনে ভাই বাঁচলাম ভাই। ওই বাচ্চাটা দেখছো ভাই রাক্ষস ভূত হয়ে গেছে ভাই, কেমন ভাই, আর মানে একটা গাছের মতো ভাই শিকড় গজায় ভাই আমার ভাই ধরতে আসছিল ভাই, এটা কোনো কথা ভাই, এটা কি চলতেছিল ভাই? ভাবছিলাম ভাই এটা স্কিপ করতে পারবো না। ওকে তো এখানে এবার এটা আমাদের একটা পরবর্তী চ্যাপ্টার শুরু হয়ে গেছে, মানে চ্যাপ্টার টু এরই the exit. চলো ভাই দেখি এটা কি আবার the exit শুরু হয়েছে। চলো ভাই দেখি এলিভেটর আবার কই নিয়ে পড়ছে ভাই, দেখা যাক ভাই। এখান দিয়ে ভাই কতটা কঠিন ভাই, কিছুই বুঝতেছি না কাহিনী। হ্যাঁ এই যে বাচ্চা, হ্যাঁ কি সমস্যা, হ্যাঁ তোমার, হ্যাঁ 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 না ভাই এদিকে ভাই আমি যাই জানি ভাই, এখানে ভাই আমাদেরকে ভাই এক কাজ বারবার করতে বলবে, যেন আমি ভাই আগে থেকে সতর্ক ভাই, কারণ এটা তো লাইভের মধ্যে খেলছি ঠিক আছে। আমি সময়টা নষ্ট হওয়ার জন্য এখানে আর একই কাজ বারবার করলাম না ভাই। এখানে ভাই আমাদের ভাই খাওয়াইতে বলতেছে বাচ্চারে, বাট আমরা তো ভাই খাওয়াবো না ঠিক আছে, কারণ এখন ভাই বাচ্চারে ভাই বারবার খাওয়াইলে ভাই এটা বারবার একই কাজ করতে বলবে। দেখো ভাই এখন এই যে দেখো সব চেঞ্জ হয়ে গেছে গা। দেখো ভাই বাচ্চা ভূতের বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ তুমি থাকো ঠিক আছে, তুমি থাকো ভাই। এটা ভেঙে গেল কে ভাই? ও নো ভাই আমাদের একটা কাজ করতে তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে একটা এখানে একটা ডোর ওপেন হইবো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ এই যে এবার এটা নিয়ে ভাই এই যে এটা খুলতে হইবো, চলো। না না সরি এটা খুলতে হইবো। তারপরে যে এখানে এই যে আরেকটা, এবার আমাদের আবার ভাই এলিভেটর নিয়ে যেতে হইবো ভাই। দেখো দি ভাই এক কাজ দুইবার করাইতেছে। চলো চলো ভাই এবার আমরা আবারও ভাই এলিভেটর নিয়ে আবার চলে যেতেছি ভাই। দেখো ভাই মানে আমাদের, আমি তোমাদেরকে আবারও সংক্ষেপে বলতেছি, এখানে আমাদের আবার এক কাজ বারবার করতে বলতেছে, ঠিক আছে? আমাদের তো ভাই আমরা তো ভাই জানি আমরা তো এক কাজ বারবার করবো না, ঠিক আছে? এই বোতল থেকে খাওয়ামো, ওই আবারও ভাই হাঁকবো, পটি করবো ভাই, আমি তো জানি ভাই, বুঝছো, আগে থেকে সতর্ক। তো যাই হোক না কেন সমস্যা নাই। চলো ভাই এবার এটা খুলে দিছি, চলো দেখি এটা কই যেতেছে ভাই। এবার জায়গাটা কীরকম হয়ে গেছে ভাই, এটা রাস্তাটা কেমন হয়ে গেছে ভাই, ভাবতে পারতেছো? এ ভাই রাস্তা কেমন হয়ে গেছে বুঝতেছি না ভাই, এটা কোনো কথা নাকি? চলো চলো এখানে আমাদের একটা অ্যারো মার্ক দেওয়া আছে, যেতে হবে, অ্যারোটা অ্যারো মার্কটা মুছে গেছে। যাই হোক চলো আমরা একটা রাস্তা যেতেছি, এখানে একটা ডোর আছে, ডোরটা খুলি আগে, চলো দেখা যাক ভাই। গেমটা কিন্তু কইতাছে, এই দেখো ভাই এখানে আমাদের বলতেছে হেয়ার টায়ার্ড বয়, মানে ভাই ওরা ভাই নিয়ে এখন ভাই বলতেছে ওরা বেডে দিয়ে আসতে, কিন্তু আমরা তো ভাই করবো না, কারণ এখানে ভাই একই কাজ বারবার বলবো না, তোর আমি নিয়ে না, সর সর। দেখো দেখি কেমনটা লাগে এখন। এই দেখো ভাই একই কাজ বারবার করাইবো, দেখো ভাই আমার দিয়া, বাট আমরা তো ভাই জানি ভাই আমরা তো একই কাজ ভাই বারবার করবো না, ঠিক আছে? চলো ভাই এটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? ওরা তো ভাই ঘুম পাড়াতে বলতেছে ভাই, কিন্তু আমরা তো ঘুম পাড়াবো না। এই যে দেখো ভাই কেমনি কেমনি আইতাছে, দেখো উঠতাছে। না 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 তোমাকে তো আমি নিবো না, না না তোমাকে আমি নিবো না, তুমি যেটা বলবা ওটা করা যাবো না, কারণ তুমি তো কি বুঝা কইতাছো আমি বুঝছি। দেখছো ভাই এখানে ভাই যেটা যেটা আমাদের ভাই এক কথা করতে বলবে আমরা কিন্তু সেটা করবো না। এটা ভাই টিভি দেখতে কইতাছে, you are feeling sleepy, না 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 টিভি দেখুম না আমি, না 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 টিভি দেখুম না, না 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 আমাকে টিভি দেখাও না, ঠিক আছে? কার্টুন ছাড়ো, ঠিক আছে? কার্টুন ছাড়ো, না না আমি কার্টুন ছাড়া দেখবো না, সরি ভাই কার্টুন তো আমি দেখি না, ঠিক আছে? দেখো ভাই আমার টিভি দেখাইতেছে, বাট আমরা তো ভাই জানি আমরা টিভি দেখবো না ভাই, এখানে যেটা যেটা বলতেছে করা যাবে না। দেখো ভাই কত টিভি ভাই সামনে, টিভির অভাব নাই, ঠিক আছে? টিভিতে ছাড়ো Himel The Gamer, ঠিক আছে? Himel The Gamer video ছাড়লে দেখবো, ঠিক আছে? দেখো দি ভাই টিভি যাইতেছে, আরে না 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 আমি টিভি দেখবো না ভাই, টিভি দেখাইস না আমারে, ঠিক আছে? ওকে তো চলো ভাই আমরা টিভি দেখতে পারি নাই, আমাদের টিভি দেখাতে পারি নাই। চলো দেখি এবার কি বলে ভাই। এবার বলতেছে ভাই here a very tired boy, না ভাই ওরা তো ভাই নেওয়া যাবো না ভাই। ও ভাই জায়গাটা দেখো ভাই পুরো ই হয়ে যেতেছে ভাই, দেখো বেকাতারা হয়ে যেতেছে ভাই। র্যাবিটার সাথে দেখো তো আমাদের এখন ভাই দৌড়াইতে হইবো ভাই। দেখো ভাই রাস্তা দিয়ে ভাই পুরো বেকাতারা হয়ে গেছে ভাই। জানি না ভাই যে এই পার্টটা শেষ হতে হতে আর কতক্ষণ লাগবে, ঠিক আছে? তোমরা অবশ্যই বললো ভিডিওটা কত মিনিটের হয়েছে। চলো ভাই এখানে একটা ডোর ওপেন হয়েছে ভাই, এখানে মনে হয় যাওয়া যাওয়া যাবো না আমাদের। চলো উপরে দিয়ে হেরে দিয়ে যাওয়ার চেষ্টা করি। ভাই ভাই বাচ্চা বাচ্চা দিয়ে ভাই কি শুরু করছে ভাই, কই ফেলা দিল ভাই বাচ্চা ভাই, বাচ্চাটা কোথায় ফেলা দিল ভাই বুঝলাম না তো ভাই। এই ভূতুরে কারবারি ভাই, এই যে ওই যে ভাই ভূতের কারবারি শুরু করছে ভাই। আর আবারও বলতেছি ভাই তোমরা কারা কারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টস করে দিও। আর এখানে ভাই কি কি হইতাছে ভাই, এইসব এইসব কি হইতাছে ভাই, মানে জায়গা যোগ এরকম কেন, এগুলো সব লক থাকবো ভাই আমি জানি। এই দেখো লক, চলো ভাই, এই ভাই লক হয়ে গেল এ ভাই, দাঁড়া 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 দাঁড়া, অন্য কিছু একটা যাওয়ার জায়গা আছে এই যে। ওকে চলো ভাই, এখানে ভাই কি এসে বললো এসব। চলো ভাই এখানে একই জায়গা বারবার আসতেছে না আসলে, এটা আমার আসলে মনের ভুল। চলো এটা ওপেন হয়েছে, তার মানে এখানে ভাই এখান দিয়ে একটা ফাঁদ আছে। আর এখানে ভাই কি জানি দেখাইতেছে the baby, মানে ওই বাচ্চাটার আর র্যাবিটের একটা কাহিনী দেখাইতেছে ভাই, যে কাহিনী দেখে আমার কোনো লাভ নাই। চলো এটা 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 হ্যাঁ এটা ওপেন হবো। চলো চলো চলো, কোথাও না কোথাও একটা যাওয়ার তো রাস্তা আছে।
কি যেন ভাই বলতেছে ভাই, তোমরা শোনার চেষ্টা করো। এখানে এত খেলনা খুলনা কে লেগা ভাই? এই খেলনা, এই খেলনাগুলো দিয়ে তুমি খেলো, ঠিক আছে ভাই? ভাই এখানে একই জায়গায় বারবার আবার ওপেন হচ্ছে। আচ্ছা এখানে মনে হয় ভাই একই জিনিস বারবার হয়তো বা আসতেছে না। এই যে, যে এখানে একটা নতুন ডোর আছে, চলো এখান দিয়ে যেতে বলতেছে ভাই, চলো। আচ্ছা এবার এখান দিয়ে যেতে বলতেছে, চলো যাওয়ার চেষ্টা করি। চলো এখানে এটাই মনে হয় রাস্তা ভাই। এখানে ভাই বাচ্চা কি করতেছে ভাই? চলো ভাই আমরা কিন্তু একটা ভাই ফাঁদের মধ্যে ফাঁসে গেছিলাম, ঠিক আছে, একটা বুলবুলের মধ্যে। আর এখানে ভাই বাচ্চা ঢুকতেছে গেলে গা দেখো আবার একটা কঠিন জাম্প স্কেয়ার দিল। হ্যাঁ কি সমস্যা হ্যাঁ তোমার? হ্যাঁ না ভাই ওরা তো ভাই না রাখা যাবো না। চলো ভাই ওরে না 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 ভাই ওরা রাখা যাবো না ভাই, ওরা বেডের মধ্যে রাখা যাবো না, আমার অনেক রাগ উঠছে। ওরা নিয়ে এখন ভাই ফালাই দিমু ভাই, দাঁড়াও। কারণ এখানে ভাই তোমাদেরকে আবার বলতাছি ভাই, এখানে তোমাদেরকে দিয়ে তোমরা যারা যারা এই পার্টটা খেলছো ভাই, বা যারা যারা খেলবা, ঠিক আছে, অনেকেই তো খেলছো, এখানে ভাই তোমাদের একই কাজ বারবার করাতে বলবো, ঠিক আছে, বাট তোমরা করবা না। এই যে ভাই বাচ্চারা দিলাম ফালাই ভাই, এখন ভাই দূরে সরে যায় ভাই, তখন কি করে লাগবে বাচ্চা জানি না, ঠিক আছে। কারণ এখানে এখন একটা জিনিস হইবো ভাই, দেখে বুঝে যেতেছে ভাই, কারণ বাচ্চারা ফালাই দিছি, বাচ্চা তো জিতে গেছে ভাই। এবার কি করবো রে ভাই, এবার কই যাবো? দাঁড়াও দাঁড়াও দেখি ভাই। ওকে ভাই এখানে একটা জায়গা ওপেন হয়েছে, চলো একটা ডোর ওপেন হয়েছে ভাই। আর ওখানে ভাই দেখো র্যাবিটটা দেখো ভাই দৌড়াইতেছে, র্যাবিট এই র্যাবিট আমাকে নিয়ে যাও। আবার বলতেছি ভাই এই ভিডিওতে অবশ্যই বারোটা লাইক করে দিও। আশা করি গেমটা পুরো শেষ পর্যায়ে আসছি, নাহলে নাও আসতে পারি শেষ পর্যায়ে, কারণ অনেকক্ষণই আছে। আর এখানে মনে হয় না এগুলো খুলবো না ভাই, এগুলা ভাই এখানে ভাই কি যেন একটা র্যাবিটটা যেন কোথাও চলে গেল না পেন্টিংটার মধ্যে, এই স্ট্রেঞ্জ সিম্বল ভাই, বুঝলাম না কাহিনী ভাই। এখানে র্যাবিটটা কোথায় যেন চলে গেল। এটা লক আছে, লক আছে, ওপেন আছে। চলো ভাই এটা ওপেন হইব ভাই। কই যেতাছি ভাই কিছুই তো বুঝতেছি না ভাই, গেম কি শেষ হয় নাই? চলো ওপেন ভাই রে ভাই, গেম মনে হয় শেষ হয় নাই। ও ভাই আবার আবার দেখো ভাই বাচ্চা আবার শুরু করছে, বাচ্চা আবার কাহিনী শুরু করছে ভাই। ভাই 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 কই যামু ভাই? দেখো ভাই কই যামু, কই যামু, কই যামু ভাই, কিছু বুঝতেছি না ভাই। ভাই ভাই এগুলো কোনো কথা নেই ভাই। আল্লাহ ভাই বাচ্চা তো ভাই এটার মধ্যে ছিল ভাই, বুঝ ভাই বুঝবো কিভাবে তাহলে ভাই যে কোনটার মধ্যে বাচ্চা আছে না। চলো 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 ভাই এখান থেকে যেতে হইবো, চলো। জানি না ভাই কই জানি যেতেছি। ওকে চলো চলো এবার এর মধ্যে ভাই কোনটা ভাই? দাঁড়াও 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 দাঁড়াও। আল্লাহ ভাই এর মধ্যে বাচ্চা ছিল ভাই। আরে না ভাই, তার মানে ওখানে আমাদের একটা চিহ্ন বুঝেছিল। দাঁড়াও দাঁড়াও ভাই, চিহ্নটা তো বুঝতে হবে ভাই। চলো আচ্ছা এটা না, আচ্ছা এরকম চিহ্ন, দাঁড়াও দাঁড়াও ভাই এরকম টাইপের চিহ্নটা তো বুঝতে হবে ভাই। দাঁড়াও দাঁড়াও ভাই, বুঝতেছি না ভাই।
ওকে চলো ভাই এবারও। না ভাই তো এবারও আইসা পড়তেছে ভাই, বুঝতেছি না কাহিনী। দাঁড়া দাঁড়া ভাই, এটা তো পারতে গো ভাই। আচ্ছা এরকম টাইপের চিহ্ন, ঠিক আছে? এটা কি চিহ্ন ভাই? ভাই এরা তো ভাই কেমন একটা সমস্যা ভাই। ওকে চলো ভাই, এরা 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 ঠিক আছিল ভাই, চলো ভাই এটা ঠিক আছিল, চলো চলো ভাই এখানে যেতে বলতেছে, চলো ভাই এখানে যাই ভাই। ভাই অনেক কষ্ট করে ভাই বাঁচলাম ভাই, তোমরা যেমনটা দেখলা, মানে ওখানে আমাদের সঠিক চিহ্নটা আমাদের বুঝতে হইতো, ঠিক আছে? আর ওইখান দিয়ে তো ভাই বাচ্চা ছিল যেমনটা দেখলা, আমরা কই যেন ভাই নিচে পড়ে গেলাম, জানি না ভাই কই আসা পড়ছি। মানে এই বাচ্চা তো ভাই কি কাহিনী শুরু করছে। এই ভাই বাচ্চা আবার আয় পড়ছে, বাচ্চা হ্যাঁ কি সমস্যা হ্যাঁ তোমার? তো ভাই বাচ্চা ভাই আমার আমার পিছু করতেছে ভাই। ওই বাচ্চা ভাই দেখছো ভাই, তোমাদেরকে বলছিলাম না ভাই চ্যাপ্টার টুটা অনেক কঠিন, বাট তোমরা তো ভাই কেউ বিশ্বাসই করতে চাও না, ঠিক আছে? তোমাদের কাছে তো সহজ হতে পারে ভাই, এরকম কথা ভাই। দরজা কই গেল গা? চলো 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 ভাই স্কিপ করে আসার ভাই, র্যাবিটটার পিছনে র্যাবিট যেখানে যাবো ওখানে যেতে হইবো ভাই। গেম একবার শেষ পর্যায়ে ভাই যেমন মনে গেছে। আর বাচ্চা হয়েছে আমার পিছনে ভাই, বাচ্চা তো ভাই ধরতে পারবো না ভাই, কারণ আমরা তো, কারণ বাচ্চা তো ভাই জানে না যে আমরা কত বড় প্রো, বাচ্চা তো জানে না আমরা কত বড় প্রো। ওই দেখো ভাই সামনে ভাই দরজাটা আছে, আর দেখো ভাই এখানে কত কিছু আয়া পড়তেছে ভাই, ফিটারের বোতল টোতল ভাই। ওকে চলো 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 আইসা পড়ছি, এই ওকে চলো চলো ভাই র্যাবিটটাকে ফলো করতে করতে ভাই কই আয়া পড়লাম ভাই কিছুই বুঝলাম না। আর সব পুরো জিনিসটা আমাদের সাদা হয়ে গেছে, মানে হোয়াইট হয়ে গেছে এখানে colour. Run little rabbit, you are not the only one, there will always be more. ভাই এখানে বলতেছে আমরা র্যাবিটটার সাথে আমরা দৌড়ে গেছি, ঠিক আছে, কিন্তু এটা শেষ হয় নাই। একটা চিহ্ন দেখাইলো ভাই। আর তার সাথে সাথে কি আমাদের চ্যাপ্টার টু শেষ? আমি যে বুঝতেছি না ভাই, আমাদের মনে হয় এখানে চ্যাপ্টার টু শেষ হয়ে গেছে। ওকে তো ভাই চ্যাপ্টার টু মানে অ্যাক্ট টু এখানেই শেষ হলো, ঠিক আছে? ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্টস করে বলে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই লাইক করে দিও। আমি জানি না ভাই আজকে ভিডিওটা কত বড় হয়েছে, মিনিমাম তো আধা ঘন্টার মতো হয়েছে, ঠিক আছে? আর অনেকদিন পর ভিডিও দিলাম, কেননা জানা জানো না তাদেরকে আবারও বলে দিই, কারণ আমার এক্সাম চলতেছে ভাই, মডেল টেস্ট পরীক্ষা, ঠিক আছে? আর কিউএনএ ভিডিও ভাই বলছিলাম যে দুইশো সাবস্ক্রাইবার করবো, কিন্তু ভাই তোমরা তো কেউ কমেন্টসই করো না, ঠিক আছে? তাই আমরা কিউএনএটা তিনশো অথবা চারশো সাবস্ক্রাইবার করবো, ঠিক আছে, ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিওটা কী সম্পর্কে চাও অবশ্যই কমেন্টস করে জানাও, আর এই গেমটার পুরো সিরিজ শেষ করতে দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টস করে জানাও। আমি তো ভাই এই গেমটা পুরোপুরি শেষ করে ছাড়বো, কারণ আমার কাছে গেমটা অনেকটা ভালো লাগছে। আর চ্যাপ্টার থ্রিটা কিন্তু একটা রোবটকে নিয়ে, রোবটকে রিপেয়ার করতে হবো, তো চ্যাপ্টার থ্রি কিন্তু ভাই অনেকটা ইন্টারেস্টিং। তাই এই ভিডিওতে ভাই বারোটা লাইক করে দিও ভাই, বেশি না ভাই বারোটা লাইক আমি রাখতেছি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? যতদিন পর্যন্ত ভিডিও না আনছি ততদিন পর্যন্ত আজকে গেম ওভার, ঠিক আছে? সবাই ভালো থেকো, আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থেকো। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে ভাই ভিডিওগুলো। আর আজকে চ্যাপ্টার টু ভাই কতটা কঠিন ছিল ভাই দেখলাই তো, তাই না? তো সবাইকে খোদা হাফেজ, দেখি আবার কবে দেখা হয় তোমাদের সাথে। So see you for the next video. যতদিন পর্যন্ত গেম না আনছি ততদিন পর্যন্ত আজকে গেম ওভার। বাই বাই সবাইকে।